আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ডেইলি ভ্লগ নিয়ে আবারও চলে এসেছি। এই ভিডিওটা ছিল মানে এই খাবারটা ছিল গতকাল রাতের। গতকাল রাতে হচ্ছে আমার বোন এরকম মজা করে ধনেপাতা দিয়ে আলু ভর্তা করেছিল আর হচ্ছে ইলিশ মাছ ভাজা করেছিল। আমি হচ্ছে বেশি করে আলু ভর্তা আর ইলিশ মাছের তেল নিয়ে ডিনারটা সেরে ফেলেছিলাম। অ্যান্ড তারপর আর কোনো ভিডিও করা হয় নাই। তারপরের দিন মানে আজকে থেকে আবার করছি সকাল থেকে। এখানে সকালটা আমি আগেই বলেছি, সকালের আমার দিনটা শুরুই হয় মিঠিকে খাবার দাবার দিয়ে। সো মিঠির খাবারটা আমি গরম করছিলাম, দেন ওকে খাবার দিয়ে আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম পড়াতে। And this is the thing that made my day special. আমার স্টুডেন্ট নিজ হাতে টিচার্স ডে এর কার্ড বানিয়ে আমাকে চকলেট গিফট করেছে টিচার্স ডে উপলক্ষে। দেন বাসায় চলে এসেছি, এসে আমার বোনেরা দেখলাম পুরি চা খাচ্ছিল, তাদের সাথে আমি একটু খেলাম চা পুরি। দেন এটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা শেষ করলাম। তারপর তো শুয়েছিলাম, যেহেতু ছুটির দিন ছিল কোনো কাজ করিনি। দেন দুপুরবেলা আমি হচ্ছে ওরা রান্নাবান্না করেছে অনেক কিছুই, বাট আমার মনে হচ্ছিলো একটু পান্তা খাওয়া দরকার, অনেক দিন খাই না, অনেক দিন মানে অনেক দিন। দেন দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমি, আমার ভাগ্নি আর মিঠি আমরা সবাই ছাদে গিয়েছিলাম। ছাদে যাওয়ার আগে আমরা নিচ থেকে চিপস, ড্রিঙ্কস এসব কিনে নিয়ে গিয়েছিলাম। যেহেতু উইকেন্ড ছাড়া যাওয়া হয় না, সো একটু স্পেশালের স্পেশাল ফিল করার জন্য আমরা একটু এই আয়োজনটা করেছিলাম। দেন তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আমি রাতে বাসায় এসে যে ডিনার করেছিলাম সেটাই জাস্ট একটু শেয়ার করছি। বছরের প্রথম সিম রান্না করেছে আমার বোন, তো এই জন্য আর কি শেয়ার করা। সিম দিয়ে, মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে রান্না করেছে। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।